বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে লিওনেল মেসির ডিবক্সের বাইরে থেকে করা গোলটা মনে আছে? ওই গোলের পর পিটার ড্রিউরে কমেন্ট্রি বক্সে বসে বলেছিলেন, "That's what they came for." ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর গোলটার পর ওই কমেন্ট্রিটার কথা না খুব করে মনে হচ্ছিল, বারবারই মনে হচ্ছিল যে মাঠে যারা গিয়েছেন, যারা টেলিভিশন স্ক্রিনের সামনে বসে দেখছেন কিংবা হাতে ফোন নিয়ে পাবলিক বাসে যাওয়ার সময় দেখছেন, everyone was waiting for that goal. We all are waiting for that goal. 6 minute, Jamal Bhuiyan 6 নম্বর জার্সি পরা, যে ক্রসটা করলেন, যে এলিভেশনটা হামজা ভুইয়া নিলেন, যে জাম্পটা করলেন, যে বডির পজিশন, যে হেডটা করলেন, যে প্লেসমেন্টটা করলেন, এক কথায় বললে class, quality was written everywhere of that goal. আপনি মনে করে বলেন তো, আপনি বাংলাদেশ ফুটবলের যদি নিয়মিত সাপোর্টার হন, বাংলাদেশ লাস্ট মালদ্বীপের বিপক্ষে দুই গোল করার আগে সবশেষ দুই গোল কবে করেছিল মনে করতে পারবেন? আমি নিশ্চিত করে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি মনে করতে পারবেন না। বাংলাদেশ সবশেষ 10 বা 11 ম্যাচে গোলই করেছে মোটে চারটা, তার মধ্যে দুটো মালদ্বীপের বিপক্ষে, একটা এই ভুটানের সঙ্গে, আরেকটা লেবানন বা প্যালেস্টাইনের সঙ্গে, সম্ভবত প্যালেস্টাইনের সঙ্গে। এই ম্যাচে যে বাংলাদেশ দুটো গোল করলো, এই দুটো গোল শুধু গোল না, বাংলাদেশ ফুটবলের যে একটা নতুন যাত্রা, নতুন শুরু, নতুন স্বপ্নের পথে এগিয়ে যাওয়া, তার জন্য তার পক্ষে দুটো বড় তোপধ্বনি এই দুটো গোল। বাংলাদেশ নর্মালি যেমন খেলে, এই ম্যাচটা কিন্তু তেমন খেলেনি। আপনি খেয়াল করে দেখবেন যে ডিফেন্ডাররা অলমোস্ট মাঝবৃত্তের কাছাকাছি চলে গিয়েছিলেন, একটু নিচে জায়গা থেকে, অর্থাৎ আমরা যেটাকে হাইলাইন ডিফেন্স বলি, সেই হাইলাইন ডিফেন্সে বাংলাদেশ অপারেট করেছে। হামজা, এর আগে আমরা ভারতের বিপক্ষে তাকে যথেষ্ট ডিফেন্সিভ ডিউটিতে দেখেছি। এই ম্যাচে তাকে মনে হয়েছে প্রপার নাম্বার 8-এর যে রোলটা, অনেক বেশি ওপরে থেকে অপারেট করা, সেটা তিনি করেছেন। ফাহমেদুল লেফট উইংয়ে বেশ ভালো খেলেছেন, দারুণ একটা সুযোগ পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। জামাল ভুঁইয়া দারুণ একটা সুযোগ পেয়েছিলেন, কাজে লাগাতে পারেননি। গোল আরেকটা হয়েছে, সোহেল রানা আরেকটা গোল করেছেন, লং রেঞ্জ থেকে দারুণ শটে গোল করেছেন, কিন্তু বাংলাদেশ এই ম্যাচে চার গোল করতে পারতো। Bangladesh had that opportunity. সব মিলে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ হিসেবে যেভাবে খেলার কথা সেভাবেই খেলেছে, যেভাবে প্রস্তুত হওয়ার কথা, যেভাবে নিজেদের জায়গাগুলো ঝালিয়ে নেওয়ার কথা সবই নিয়েছে। এই ম্যাচে পাঁচজন বিদেশে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার খেলেছেন। হামজা তো আছেন, জামাল তো আগে ছেলে থেকেই ছিল, ফাহমেদুল, কাজেম, একই সঙ্গে তারেক কাজী। এর মধ্যে তিনজনকে আবার সেকেন্ড হাফ শুরু হতে না হতেই উঠিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ সিঙ্গাপুর ম্যাচের আগে কোচ কাবরেরা যে ধরনের কম্বিনেশন কিংবা কাকে কোন জায়গায় খেলাবেন যে দেখিয়ে নিতে চাওয়া, এটা তিনি বেশ ভালোভাবেই দেখে নিতে পেরেছেন। বাট অ্যাবাভ এভরিথিং বাংলাদেশ ম্যাচটা জিতেছে, বেশ ভালো ডমিনেন্স দেখিয়ে জিতেছে, that is important. কেননা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা ভুটান ম্যাচের চাইতে কঠিন হবে বলেই আপাত দৃষ্টিতে অনুমান করা যাচ্ছে। বাট বাংলাদেশ ফুটবলের যে নতুন জোয়ারটা শুরু হচ্ছে বা হয়েছে, সেই নতুন জোয়ারে বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। তবে জোয়ার অনেক সময় ভাসিয়ে নিয়ে যায়, আশা করব তেমনটা না হোক। আশা করব বাংলাদেশ একটা সলিড এবং স্টেবল দল হিসেবে আস্তে আস্তে, রাতারাতি না, 6 মাস 1 বছরের মধ্যে না, আস্তে আস্তে একটা স্টেবল দল হিসেবে প্রথমে এই সাউথ এশিয়াতে বা আমাদের এই সাউথ এশিয়ান যে কন্টিনেন্ট, এখানে নিজেদের সামর্থ্যের জানান দিক, পায়ের নিচের মাটিটা শক্ত করুক। বাংলাদেশ ফুটবল দল প্রতিটা খেলোয়াড়ের জন্য শুভকামনা।